এই যে দেখছেন আম যে পানির ফোয়ারা বা ঝর্ণার ব্যবস্থা, সেটি খুব কাছ থেকে একটু দেখি চলুন। যে এই পানির ফোয়ারা বা ঝর্ণা একটা সময় এতই সৌন্দর্য ছড়াতো যেটি দেখার মতো পরিবেশ সৃষ্টি করত, অন্যরকম একটি আবহ তৈরি করত এই জিয়া উদ্যানের সমস সমগ্র প্রাঙ্গণ জুড়ে। এই পানি তো আমি তো এই যে এখন প্রায় লেকের মাঝ মাঝখানে চলে আসতেছি বা চলে আসতে পারতেছি, কিন্তু একটা সময় লেকের মাঝখান তো দূরের কথা, ওই সাইডের যেই সিঁড়িগুলো দেখা যাচ্ছে, ওই যে সাইকেলগুলো চালাচ্ছে ছেলেপেলেরা, এই পর্যন্ত পানি বা এর উপরে পানি থাকতো। এই হচ্ছে বর্তমান চিত্র এই যে পানির ফোয়ারা বা ঝর্ণার। দেখুন এখানে লাইটিং সিস্টেম রয়েছে প্রত্যেকটি ঝর্ণার মধ্যে। এই যখন ঝর্ণাগুলো ছাড়া হতো, উপরে পানি যেত, তখন এই লাইটগুলো জ্বলতো, কি মনোরম এক পরিবেশ তৈরি হতো। সেই দুই হাজার পাঁচ ছয় সাত সালের দিকের যে মনো মনোরম পরিবেশ তৈরি হতো, সেটা খুবই উপভোগ্য ছিল। এবং এই পানিতে কিন্তু বিভিন্ন জাতের ছোট বড় বিভিন্ন রকম মাছ দেখা যেত, কিন্তু এই মাছ এখন তো দূরের কথা, একটা মানে কি বলে যে ব্যাঙ, কানপোনা, মানে কোনো ধরনের কোনো ছোট প্রজাতির কোনো ধরনের মাছ এখানে নেই। থাকবেই কিভাবে, এটা তো বিষাক্ত হয়ে গেছে পানির পরিবেশ। এই যে ঝর্ণাটি, এই ঝর্ণাটি হলো সেই ঝর্ণা, যেই ঝর্ণা সেই যেই মুগ্ধতা ছড়াতো সন্ধ্যার সময়, যেই লাইটিংয়ের মাধ্যমে পানি উঠে যে মুগ্ধতা ছড়াতো, সেই ঝর্ণা আজ অবহেলিত, নষ্ট প্রায় হয়ে পড়ে আছে। আমি জানি না কেন এত অবহেলিত থাকবে একটি বিনোদন কেন্দ্র, সেটা যারই হোক, যেভাবেই তৈরি করা হোক, যেই করুক, এই এটি তো বিনোদন কেন্দ্র এবং এটি তো ঢাকা শহরের মানুষের বিনোদনের কাজে আসতেছে, সাধারণ মানুষের। সুতরাং এই বিনোদন কেন্দ্র যেন আবারও পুনরায় পুনরূপে ফিরে আসে, সেই আশা ব্যক্ত করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।